একটা হলো বাইতুল্লাহর সাথে আমাদের রুহানি সম্পর্ক, আর একটা হলো কি সৃষ্টিগত সম্পর্ক। একটা হচ্ছে সৃষ্টিগত সম্পর্ক, আর একটা হচ্ছে রুহানি সম্পর্ক। এই যে বাইতুল্লাহ শরীফ, তার সাথে আমাদের সম্পর্কটা কি? তার সাথে আমাদের সম্পর্কটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে নিশ্চয় একটি ঘর, বাইতুল্লাহ নামে আল্লাহর একটি ঘর মক্কা শরীফে নির্মাণ করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে মানুষের জন্য। কার জন্য? মানুষের হেদায়েতের জন্য, বরকতময় হিসেবে। মুবারাকাও হুদাল লিল আলামিন, এটা মানুষের জন্য বরকত এবং তামাম পৃথিবী বিশ্বজাহানের জন্য হেদায়েত। বিশ্বজাহানের বিশ্ববাসীর জন্য এটা কি? একটা হেদায়েত বাইতুল্লাহ শরীফ। বহুত মানুষ বাইতুল্লাহ শরীফকে দেখার দ্বারা মুসলমান হয়ে যায়। বাইতুল্লাহ শরীফকে দেখার দ্বারা তার অন্তরে সাথে সাথে তার বাইতুল্লাহ মহব্বত চলে আসে, সে মুসলমান হয়ে যায়। বাইতুল্লাহ এমন এক জিনিস যার মধ্যে প্রতিদিন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর খাস রহমত নাজিল হইতে থাকে। কি হইতে থাকে? রহমত নাজিল হইতে থাকে। আর ওই বাইতুল্লাহ শরীফ থেকে রহমতগুলো নাজিল হয়ে তামা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। তামা পৃথিবীর মসজিদে মসজিদে ছড়িয়ে পড়ে। মসজিদে যারা নামাজ পড়তে আসবে তারাই রহমতের অংশ তারা পাবে। এখন এই মসজিদের সাথে আমাদের সম্পর্ক নাই, রহমতের সাথে সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক আজবাজ জিনিসের সাথে, যেগুলো আমাদের আযাব আসবে, গজব আসবে, মুসিবত আসবে, ওইগুলোর সাথে আমাদের সম্পর্ক। এই জন্য আমাদের আযাব গজব আজকে বেশি আসতেছে। এই বাইতুল্লাহ শরীফ আল্লাহ বলতেছেন এটাই পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ। এই ঘরের আগে পৃথিবীতে কোনো ঘর ছিল না। আর এই ঘরটা দেখেন, এটা কোনো সাধারণ ঘর না, এটা কি আপনার বসবাস করার ঘর না ইবাদতের ঘর? আল্লাহ মানুষ বানানোর পূর্বে, এমনকি আসমান জমিনের সৃষ্টির 2000 বছর পূর্বে মানুষের ইবাদতের জায়গা আল্লাহ বানাচ্ছেন আগে এই বাইতুল্লাহ শরীফকে। সুবহানাল্লাহ। কাকে বানাইছেন? এই বাইতুল্লাহ শরীফকে আগে বানাইছেন। আসমানও নাই, জমিনও নাই। আসমান জমিন আল্লাহ সৃষ্টি করছেন লক্ষ লক্ষ বছর হয়ে গিয়েছে। আসমান জমিনের সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ পাক কি বানাইছেন? বাইতুল্লাহ শরীফ বানাইছেন। আসমানও নাই, জমিনও নাই। জমিন না থাকলে, মাটি না থাকলে বানাইলে কোথায়? কিতাবের মধ্যে লেখে এই বাইতুল্লাহ শরীফকে তামাম পৃথিবীর ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে আপনার বাইতুল্লাহ শরীফকে পানির উপরে তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ। কিসের উপরে? ফেরেশতারা প্রথম পানির উপরে তৈরি করছে।
তারপরে আল্লাহর বনে আসমান বানাচ্ছেন, জমিন বানাচ্ছেন। এই বাইতুল্লাহ শরীফের তলদেশ দিয়ে বাইতুল্লাহ শরীফের সাথে সম্পৃক্ত করে, বাইতুল্লাহর সাথে সম্পৃক্ত করে আল্লাহ তামাম পৃথিবীতে কি করে দিলেন? মাটি ছড়িয়ে দিলেন, মাটি সৃষ্টি করলেন। আর ওই মাটি থেকে আমাকে আপনাকে বানানো হয়েছে। কিসের থেকে ভাই? আমরা কিসের তৈরি? মাটির তৈরি। আমাদের সৃষ্টিগত সম্পর্ক কিসের সাথে? মাটির সাথে। আর মাটিটার সৃষ্টিগত সম্পর্ক বাইতুল্লাহর সাথে। কিসের সাথে? বাইতুল্লাহর সাথে। যেহেতু বাইতুল্লাহর তলদেশ দিয়ে এটার সাথে সম্পৃক্ত করে কি মাটি বানানো হয়েছে। আর ওই বাইতুল্লাহর সম্পর্ক হচ্ছে আল্লাহ জান্নাতের সাথে। কিসের সাথে? কারণ জান্নাতে পাথর দিয়ে এই বাইতুল্লাহকে বানানো হয়েছে। হাজার হাজার পাথরগুলো জান্নাতে না, এই পাথরগুলো আবার জান্নাতে চলে যাবে। কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। তো আমাদের সৃষ্টিগত সম্পর্ক মাটির সাথে, মাটির সৃষ্টিগত সম্পর্ক বাইতুল্লাহ শরীফের সাথে, আর বাইতুল্লাহ শরীফের সম্পর্ক কিসের সাথে? আল্লাহ জান্নাতের সাথে। সুতরাং আমাদের সকলের সৃষ্টিগত সম্পর্ক কিসের সাথে? জান্নাতের সাথে, বাইতুল্লাহর মাধ্যমে। এটা আমাদের সৃষ্টিগত সম্পর্ক। এই সম্পর্কটা মুসলমান, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, বিজাতি, হ্যাঁ, নাস্তিক, যত মানুষ আছে সমস্ত প্রাণীর কি এক বাইতুল্লাহর সাথে একটা সৃষ্টিগত কি আছে? সম্পর্ক আছে সমস্ত প্রাণীর। এটা হলো আমাদের সৃষ্টিগত সম্পর্ক। আরেকটা হচ্ছে বাইতুল্লাহর সাথে রুহানি সম্পর্ক। কি সম্পর্ক ভাই? কথাগুলো মনে রাখবেন, রুহানি সম্পর্ক। একটা হচ্ছে সৃষ্টিগত সম্পর্ক, আরেকটা হচ্ছে রুহানি সম্পর্ক। রুহানি সম্পর্ক কি? রুহানি সম্পর্ক হলো বাইতুল্লাহকে সম্মান করা, ইজ্জত করা, আল্লাহর ঘর বলে তাকে বিশ্বাস করে তাকে সম্মান করা, ইজ্জত করা, তাকে কেবলা বানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাকে কিবলা বানিয়ে তার দিকে হয়ে তাকে কিবলা বানিয়ে কি করা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এইটা হচ্ছে আপনার কি? বাইতুল্লাহর সাথে আপনার আমার রুহানি সম্পর্ক। কি সম্পর্ক? রুহানি সম্পর্ক। এখন এই রুহানি সম্পর্ক যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুসলমান ইমানদার, তাদের রুহানি সম্পর্ক বাইতুল্লাহর সাথে আছে। রুহানি সম্পর্ক, সৃষ্টিগত সম্পর্ক সবার আছে, কিন্তু রুহানি সম্পর্ক সবার নাই। বাইতুল্লাহর সাথে যাদের রুহানি সম্পর্ক থাকবে তারাই বাইতুল্লাহর সাথে আল্লাহ জান্নাতে থাকবে। কোথায় থাকবে? জান্নাতে থাকবে। আর বাইতুল্লাহর সাথে যাদের রুহানি সম্পর্ক থাকবে না, নামাজ পড়বে না, বাইতুল্লাহকে সম্মান করবে না, ইজ্জত করবে না, বাইতুল্লাহ আল্লাহর ঘর সেটা মানবে না এবং আল্লাহকে মানবে না, কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ যারা আছে সব জাহান্নামী। সব কি? জাহান্নামী। কারণ তাদের বাইতুল্লাহর সাথে কি নাই? রুহানি সম্পর্ক নাই। কি সম্পর্ক নাই ভাই? রুহানি সম্পর্ক না থাকার কারণে তারা আল্লাহ জান্নাতে কি হয়ে গেল? বঞ্চিত হয়ে গেল। যেরকম ভাবে মা বাবার ছেলে সন্তানের সাথে একটা সম্পর্ক আছে, দুইটা সম্পর্ক। একটা হচ্ছে সৃষ্টিগত সম্পর্ক, একটা হচ্ছে রুহানি সম্পর্ক। সৃষ্টিগত সম্পর্ক কি? ওই ছেলে মেয়ের সাথে যে আপনার আমার রক্তের মাধ্যমে ছেলে মেয়ের কি সৃষ্টি, কি বলেন? মা বাবার সাথে তার রক্তের সম্পর্ক, এটা তার সৃষ্টিগত সম্পর্ক। কি সম্পর্ক? সৃষ্টিগত সম্পর্ক। আর একটা হচ্ছে মা বাবার সাথে রুহানি সম্পর্ক। রুহানি সম্পর্কটা কি? সেটা হলো মা বাবাকে সম্মান করা, ইজ্জত করা, মর্যাদা দেওয়া, হ্যাঁ, তাদের অনুসরণ আনুগত্য করা, হ্যাঁ, তাদের কথা মতো করা। তারা যদি ইসলাম বিরোধী কোনো কথা না বলে, ইসলাম বিরোধী কথা না বলে যে কোনো কথা বলে তাদের কথা কি মান্য করা, সম্মান ইজ্জত করা, তাদের খেদমত করা, তাদেরকে ভালোবাসা মহব্বত করা, এটা হলো মা বাবার সাথে কি রুহানি সম্পর্ক। এখন একটা ছেলে তার বাপের সাথে কি নাই, তার বাপকে সম্মান করা, ইজ্জত করা না, মহব্বত করা, ভালোবাসা না, এমনকি এক পর্যায়ে তার বাপকে সে হত্যা করছে। কি করছে? হত্যা করে ফেলছে। হত্যা করে ফেলার দ্বারা তার মা বাপকে, বাবাকে সম্মান না করার কারণে, ইজ্জত না করার কারণে, মান্য না করার কারণে তার রুহানি সম্পর্ক থেকে সে কি বঞ্চিত হয়ে গেল। তার সাথে বাবার কোনো কি নাই, রুহানি সম্পর্ক নাই। না থাকার কারণে যখন সে বা কোনো সন্তান যদি তার বাপকে মেরে ফেলে, হত্যা করে, তো ইসলাম বলতেছে সে সাথে সাথে কি হয়ে যাবে? হ্যাঁ, বাপের ওয়ারিস থেকে সে বঞ্চিত হবে, সে বাপের ওয়ারিস হবে না। কি হবে না? বাপের ওয়ারিস হবে না। বাপের সম্পদের কি হবে না? সে ওয়ারিস হবে না। সারা দুনিয়ার সমস্ত কাফের মুশরিকরা যদি আইন করে না সে ওয়ারিস হবে, ইসলাম বলে না সে ওয়ারিস হবে না। কেন? বাপের সাথে তার রুহানি সম্পর্ক নাই, সে বাপকে সম্মান ইজ্জত ভালোবাসা না, এগুলা না করে এক পর্যায়ে বাপকে হত্যা করে ফেলছে, সে বাপের ওয়ারিস থেকে কি হয়েছে? বঞ্চিত হয়ে গেল, রুহানি সম্পর্ক না থাকার কারণে। ঠিক তেমনি ভাবে এই বাইতুল্লাহ শরীফের সাথে আমাদের যাদের সৃষ্টি সম্পর্ক, সৃষ্টিগত সম্পর্ক আছে, সাথে সাথে বাইতুল্লাহকে সম্মান করা, ইজ্জত করা, ভালোবাসা, বাইতুল্লাহকে কেবলা বানিয়ে বাইতুল্লাহর দিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা হলো আমাদের রুহানি সম্পর্ক। এই রুহানি সম্পর্ক যা থাকবে সেই বাইতুল্লাহর সাথে আল্লাহ জান্নাতের ওয়ারিস হবে। কিসের ওয়ারিস হবে? জান্নাতের ওয়ারিস হবে। এই জন্য আমাদের সকলের বাইতুল্লাহর সাথে আমার সম্পর্ক রাখতে হবে। কি রাখতে হবে? সম্পর্ক। বাইতুল্লাহর সাথে আমার সম্পর্ক আছেই বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ বাইতুল্লাহর দিকে পড়ি। কি বলেন? বাইতুল্লাহর সাথে আমার একটা সৃষ্টিগত সম্পর্ক আছে বলে আমি বাইতুল্লাহর দিকে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাল আসল, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। কিসের দিকে ধাবিত হয়? পানি ঢেলে দিলে উপরের দিকে যায় না নিচের দিকে যায়? নিচের দিকে যায়। প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। ঠিক আছে? তাই আমাদের যাদের বাইতুল্লাহর সাথে এরকম সৃষ্টিগত সম্পর্ক আছে, হ্যাঁ, সাথে সাথে রুহানির সম্পর্ক আছে, তারা আমরা কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ ওই বাইতুল্লাহর সাথে আর এরকম যখন হজ করার আল্লাহ তৌফিক দান করবেন, হজ করার আল্লাহ কি দিবেন? তৌফিক দিবেন, তখন কি করা? হজে যাওয়া। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি যাকে আল্লাহ পাক হজ করার তৌফিক দিল, তারপর সে হজ করলো না, সে ইহুদি মরুক বা খ্রিস্টান হয়ে মরুক, এতে আমার কিছু আসে যায় না। বাইতুল্লাহ শরীফকে দৈনিক হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা তওয়াফ করতেছেন, জিনেরা তওয়াফ করতেছেন, ঠিক আছে, পশু পাখিরও আকাশে অনেক সময় তওয়াফ করে। এই বাইতুল্লাহ শরীফকে মাটি পর্যন্ত তওয়াফ করেছিল। আমরা যে তাইফ বলি না, তাইফ, তাইফ মানে তওয়াফকারী, তাইফ মানে কি? তওয়াফকারী। এই তাইফের ময়দানটার নাম আগে তাইফ ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন এবং লোকজন যখন বাইতুল্লাহ আশেপাশে এসে বসবাস করতে শুরু করলো, কারণ এখানে মানুষ ছিল না, মরুভূমি ছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন কি?
وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا بَلَدًا آمِنًا وَارْزُقْ أَهْلَهُ مِنَ الثَّمَرَاتِ مَنْ آمَنَ مِنْهُمْ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ قَالَ وَمَنْ كَفَرَ فَمَتِّعْهُ قَلِيلًا ثُمَّ اضْطَرُّهُ إِلَى عَذَابِ النَّارِ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ তখন একটা দোয়া করেছেন আল্লাহর কাছে কি? ওই ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ, এই জনপদকে, এই বাইতুল্লাহ আশেপাশে যে জায়গাটা আছে, যে শহর আছে, এই শহরটাকে, এই এলাকাটাকে আপনি একটা নিরাপদ শহর হিসাবে আপনি কবুল করেন। কি হিসাবে? একটা নিরাপদ জায়গা হিসাবে কবুল করেছে। যে যে এখানে আসবে সে কি থাকবে? এখানে নিরাপদ থাকবে, তার উপর কোনো জুলুম অত্যাচার করা, তাকে কোনো হত্যা করা হবে না, সে সম্পূর্ণ নিরাপত্তা পাবে। এমন একটা জায়গা হিসেবে এই জায়গাটা কি করেন? কবুল করেন। আর ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত, আর এই এলাকার অধিবাসীকে, এই বাইতুল্লাহর আশেপাশে যারা থাকবে এই অধিবাসীকে আল্লাহ পাক ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত, তাদেরকে ফল ফ্রুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? ফল ফ্রুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। কি করছেন? দোয়া কবুল করছেন। দোয়া কবুল করার পর শাম এলাকার একটা মাটি, পৃথিবীর সবচেয়ে উর্বর মাটি শাম এলাকার মাটি, শাম দেশের মাটি, শাম সিরিয়া, এই ফিলিস্তিনের কাছাকাছি, ফিলিস্তিন এলাকায়, হ্যাঁ, ওই এলাকার একটা মাটিকে আল্লাহ নির্দেশ দিলেন চলে আসার জন্য। ওই মাটির আইসা বাইতুল্লাহ শরীফকে সাতবার তওয়াফ করছে। তওয়াফ করার কারণে মাটিটার নাম হয়েছে তায়েফ। ঠিক আছে, তায়েফ। তায়েফ মানে যারা আরবি বুঝেন বুঝবেন, তায়েফ মানে কি? তওয়াফ করনেওয়ালা, প্রদক্ষিণ করনেওয়ালা, ঘুরনেওয়ালা। বাইতুল্লাহ শরীফের মাটিটা তওয়াফ করছে। তওয়াফ করার আল্লাহ বলছেন, এখন যে আছে, তায়েফ এই জায়গাটায় ওই সময় কি খালি ছিল, মরুভূমি ছিল। আল্লাহ এই মাটিটাকে বললেন তুমি ওইখানে গিয়ে বসে যাও। এই উর্বর মাটি ওই তায়েফ যেই জায়গাটা ওই জায়গায় বসে গেল। বসে যাওয়ার পর এই জায়গাটার নাম হয়ে গেল তায়েফ। যেহেতু এই মাটিটা তওয়াফ করছে, এই মাটিটার নাম হয়ে গেল কি তায়েফ। এই জায়গাটার নাম হয়ে গেল কি তায়েফ। আর ওই জায়গার মধ্যে এরকম ভাবে মাটি যেহেতু উর্বর, এই ফল ফলাদি বিভিন্ন রকমের ফল ফলাদির চাষ সেখানে হতো। এর কারণে এই মক্কার অধিবাসীরা ফল ফ্রুটের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা আল্লাহ কিয়ামত পর্যন্ত এমনভাবে কবুল করেন যে বাইতুল্লাহর আশেপাশে আল্লাহ পাক বা এখনো কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহতে যে সমস্ত খাবার তামাম পৃথিবী থেকে চলে আসে, বিশ্বের আর কোথাও এই স্মৃতি আর কোথাও নাই, এই দৃষ্টান্ত আর পৃথিবীর কোথাও নাই। তো এই বাইতুল্লাহ শরীফের স্বয়ং মাটিও কি করেছে? তওয়াফ করেছে। তো এই বাইতুল্লাহ শরীফের সাথে আমাদের সকলের সম্পর্ক, তামাম পৃথিবীর যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের সম্পর্ক কিসের সাথে? এই বাইতুল্লাহ শরীফের সাথে। হ্যাঁ, হযরত ইব্রাহিম সালাম বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পর হ্যাঁ কিছু পাথরের টুকরা, কিছু ইট বালি কণা এরকম ভাবে বেঁচে গিয়েছিল। তখন আল্লাহ পাক ইব্রাহিম সালামকে বললেন, এই বালিগুলা, এই ইটের কণাগুলা, পাথরের কণাগুলা তুমি তোমার পৃথিবীতে ছড়িয়ে দাও। ইব্রাহিম সালাম, এটা পৃথিবীতে ছড়াবো কিভাবে? হ্যাঁ, আল্লাহ বলেন, তুমি একটা পাহাড়ে গিয়ে ওঠো, পাহাড়ে উঠে তুমি কি তোমার হাত থেকে তুমি ছিটিয়ে দাও, আর তোমার পৃথিবীর বুকে আমি ছড়িয়ে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই বালিগুলা ছড়িয়ে দিলেন, পাথরের কণাগুলা ছড়িয়ে দিলেন, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তামাম পৃথিবীর বুকে ছড়িয়ে দিলেন। যেখানে একটা বালির কণা পড়বে সেখানে কিয়ামতের আগে একটা মসজিদ সেখানে প্রতিষ্ঠিত হবেই হবে। তামাম পৃথিবীর সমস্ত মসজিদগুলা বাইতুল্লাহর অংশ। কার অংশ? কাবা শরীফের অংশ। আর প্রত্যেকটা মসজিদ আমাদের কলিজার টুকরা, আমাদের অন্তরের, হ্যাঁ অন্তরের সাথে মসজিদগুলোর সম্পর্ক। একটা মসজিদে যদি আঘাত আসবে তো পৃথিবীর যেই প্রান্তে যে কোন মুসলমান থাকবে, কোন একটা মুসলমান স্থির থাকতে পারবে না, অস্থির হয়ে যাবে তার প্রতিবাদ করার জন্য। যে মুসলমানের মসজিদের মধ্যে আঘাত করা, মুসলমানদের মসজিদে আঘাত করা মানে মুসলমানদের দিলের মধ্যে আঘাত করা। আজকে ভারতের মধ্যে হ্যাঁ এরকমভাবে মসজিদ ভাঙতেছে, আমরা মুসলমান নাক টেনে ঘুমাইতেছি, কোনো প্রতিবাদ করার জন্য আমরা জানি না। কিসের মুসলমান আপনি? কিসের মুসলমান আপনি? প্রকৃত মুসলমান হলে মসজিদের সম্পর্ক হলে ওই যারা মসজিদের আঘাত করবে তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাবেন, তাহলে আপনি মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
আল্লাহ বললেন ওই ব্যক্তির সাথে জালেম আর কে হইতে পারে যে মসজিদে মানুষ আসতে বাধা দেয় অথবা মসজিদকে বিরান করে দেয়, মসজিদ ধ্বংস করে দেয়, মসজিদ নষ্ট করে, তার সাথে জালেম পৃথিবীর বুকে আর কেউ নেই।
সে ফেরাউনের সাথে আরো বড় জালেম, নমরুদের সাথে আরো বেশি জালেম, আবু জাহেলের সাথে আরো বড় জালেম হলো সে, যে মসজিদ কি করে ভাঙ্গার জন্য, মসজিদ নষ্ট করার জন্য, মসজিদ বিরান করার জন্য বা মসজিদে মানুষ আসতে বাধা দেয়, এদের ব্যাপারে আল্লাহ এই কথা বলছে। এটা সবচেয়ে বড় জালেম। এই সমস্ত জালেমদেরকে শায়েস্তা করার জন্য তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে সকলের ইমানি দাবি হলো এটা কি করা, প্রতিবাদ করা। ইনশাআল্লাহ আমরা মুসলমান যদি হয়ে থাকি, আলেম উলামারা আমাদের যারা কি আমাদের কর্ণধার, তারাই প্রকৃত কর্ণধার। কোন নেতা খেতে আমাদের কর্ণধার নয়। আমাদের নেতা হলো আলেম উলামারা। তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যেই সময় যে ডাক দিবে, আপনি মুসলমান হলে সেটাকে সাড়া দেওয়া আপনার ফরজ। আর নয় যদি ডাকলে সাড়া দেন, আপনি মারা গেলে তো বেঈমানে মারা যেতে পারেন, কারণ আপনি আল্লাহ ডাকে সাড়া দেন না।